সালামের বিপরীতে কি বলতে হয়?
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে কি বলছো তোমরা? আরেকবার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ। সালামের উত্তর দেওয়া ওয়াজিব, তাই না?
একলা বলছিস।
জানি তো। তো এখন আমরা আমাদের মূল প্রোগ্রামের দিকে, সাংস্কৃতিক সন্ধ্যা কিছু ঝলক হয়েছে, আমরা মূল প্রোগ্রামের দিকে যাব। মূল প্রোগ্রামের দিকে যাবার আগে আমি প্রোগ্রাম শুরুতেই ডেকে নেব মধ্যখান শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী শেখ তামিম।
হ্যাঁ, রাখ।
শেখ তামিম।
করে চলে এসো। হাসুলকে দাও, উপজেটি আনতে পারবে। আর বাক্স দিয়ে নেবে একটা সিঙ্গাড়া, একটা নিমকি আর দু রকম মিষ্টি, বা লাড্ডু থাকে, লাড্ডু যেটা ভালো লাগবে দিয়ে প্যাকিং করে নেবে। হ্যাঁ, বাক্স বাক্স প্যাকিং করে নেবে।
আধার রাতের
হ্যালো হ্যালো হ্যালো।
আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
ওকে কেউ ফোন দে না, মোর আব্বাকে আবার করিস।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশো।
মোকে ফোন দেয় না।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশো। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কারো কোলেতে মাগো এ প্রাণ জুড়াই না।
মোর আব্বাকে সারাদিন ফোন করিনি, ফোন দেয়নি।
ওগো মা, ওগো মা,
তোদের ঘরের ফ্যামিলি সব চলে এসেছে।
ওগো মা, ওগো মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না।
মানে দাদা কি পেয়েছে বললে? তো দাদা গিফট পেয়েছে বললো।
ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
এখন আপনাদের সামনে সঙ্গীত পরিবেশন করছে ব্রাদার সাইয়ুর।
কথা তুই।
আসসালামু আলাইকুম। তোমরা ভালো আছো সব? গান শুনবে?
হ্যাঁ।
গান গাইতে পারো? আমার সঙ্গে গাইবে? ওকে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, ঝিলিমিলি ঝিলিমিলি জ্বলছে। গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
গান গাইছিস তো?
ইয়া নবী আল্লাহ। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি চলছে। গাছে গাছে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ও কে এসেছে? জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। আমিনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। ওকে এসেছে, জান্নাত খুলেছে, ওকে এসেছে, জান্নাত খুলেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে। ধন্য ধন্য হয়েছি ধন্য, আমার নবীকে, আমার নবীকে ভালোবেসে। হারাম হারাম দোজখ হারাম, জান্নাতে তার নাম লিখে। গাছে গাছে ফুলগুলি সৌরভ দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, রাসূল এসেছে, হাবিব এসেছে।
কি ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগছে? হবে আর কিছু হবে? শুনতে পাচ্ছি না। হবে কি হবে? নাটক, নাটক আসছে, রোমাঞ্চকময় নাটক। তার আগেই একটি হয়ে যাবে শিক্ষামূলক সঙ্গীত। সঙ্গীত পরিবেশন করবে আমাদের মধ্যপ্রাণ শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী তামান্না।
না না, ঘেমে গেছি। তামান্না দিদি, যা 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 যা, সরে যা, আমি দেখি, সরে যা, তোকে দেখতে হবে না, সরে যা।
আসছে মধ্যপ্রাণ শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী তামান্না পারভিন। মধ্যপ্রাণ শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী তামান্না পারভিন।
বিকেলবেলা গিয়ে বেলা আসেনি।
হ্যালো।
মোবাইলে গেম খেলো না, নষ্ট হবে চোখ। ল্যাপটপ আর কম্পিউটারে ধরবে নেশা রোগ। আমি এখন কোথায় পাবো একটু বিনোদন? আমি এখন কোথায় পাবো একটু বিনোদন? নানু দাদুর কোল ঘেঁষে না বলবে ডেকে শোন। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। অনেক ভোরে আব্বু আমায় রেখে চলে যায়, আমার সাথে খেলার মতো সময়টা কোথায়? অনেক ভোরে আব্বু আমায় রেখে চলে যায়, আমার সাথে খেলার মতো সময়টা কোথায়? অনেক দামি খেলনা জামা খাবার তো চাই না, অনেক দামি খেলনা জামা খাবার তো চাই না, বাবা মায়ের আদরটা চাই এইটুকু বায়না। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। ভাড়া করা আদর যদি লক্ষ টাকার হয়, বাবা মায়ের একটি চুমের সমান সে তো নয়। ভাড়া করা আদর যদি লক্ষ টাকার হয়, বাবা মায়ের একটি চুমের সমান সে তো নয়। অনেক দামি খেলনা জামা খাবার তো চাই না, অনেক দামি খেলনা জামা খাবার তো চাই না, বাবা মায়ের আদরটা চাই এইটুকু বায়না। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। মোবাইলে গেম খেলো না,
আপনার কি বলছি রে?
নষ্ট হবে চোখ। ল্যাপটপ আর কম্পিউটারে ধরবে নেশা রোগ। আমি এখন কোথায় পাবো একটু বিনোদন? আমি এখন কোথায় পাবো একটু বিনোদন? নানু দাদুর কোল ঘেঁষি না বলবে ডেকে শোন। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা।
সবাই হাততালি করে দেবে না? সবাই হাততালি হোক। আমাদের মধ্যখান শিল্পী গোষ্ঠীর সমস্ত শিল্পীরা আপনাদের সামনে কণ্ঠে কণ্ঠে কল্লোলে কল্লোলে সাংস্কৃতিক সন্ধ্যা আরম্ভ করেছে, তারই সুরবাদ। মোরা নতুন পৃথিবী আর নতুন প্রভাত পেতে সুরে সুরে গান গেয়ে যায়। অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই, অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই। মোরা নতুন পৃথিবী আর নতুন প্রভাত পেতে সুরে সুরে গান গেয়ে যায়। অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই, অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই। আর যুদ্ধ নয়, নয় সন্ত্রাস, নয় বারুদের ধোঁয়া ভরা নীল আকাশ। চাই শান্তি, চাই বিশ্বাস, যেন বয়ে যায় শান্তির সুবাতাস। আর যুদ্ধ নয়, নয় সন্ত্রাস, নয় বারুদের ধোঁয়া ভরা নীল আকাশ। চাই শান্তি, চাই বিশ্বাস, যেন বয়ে যায় শান্তির সুবাতাস। তাই হাতে হাতে রেখে আজ কণ্ঠে তোলো এ আওয়াজ, হাতে হাতে রেখে আজ কণ্ঠে তোলো এ আওয়াজ, আর কোনো চাওয়া পাওয়া নয়। অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই, অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই। মোরা নতুন পৃথিবী আর নতুন প্রভাত পেতে সুরে সুরে গান গেয়ে যায়। অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই, অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই। এই পৃথিবীর দিকে দিকে আর যেন মানবতা ধুকে ধুকে মরছে। আর অসহায় মজলুমেরা কেন নিয়তির ফরিয়াদ করছে? এই পৃথিবীর দিকে দিকে আজ যেন মানবতা ধুকে ধুকে মরছে। আর অসহায় মজলুমেরা কেন নিয়তির ফরিয়াদ করছে? তাই ঘুম থেকে জাগো আজ, কণ্ঠে তোলো এ আওয়াজ। ঘুম থেকে জাগো আজ, কণ্ঠে তোলো এ আওয়াজ। আমাদের ঘুম থেকে জাগতে হবে এবং একে অপরের সাথে সাথ মিলিয়ে আপামর জনগণকে বলতে হবে, আমরা সেই মহান আদমের সৃষ্টি, একই আদমের সন্তান, আমরা ভ্রাতৃত্ব বজায় রাখি এবং আমাদের এই সমাজকে আগিয়ে নিয়ে চলি। তাই কি বলছে? তাই ঘুম থেকে জাগো আজ, কণ্ঠে তোলো এ আওয়াজ, আর কোন চাওয়া পাওয়া নাই। অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই, অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই। মোরা নতুন পৃথিবী আর নতুন প্রভাত পেতে সুরে সুরে গান গেয়ে যাই। অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই, অনিন্দ্য সুন্দর আলোকিত পৃথিবী চাই। আমাদের এই আশা আকাঙ্ক্ষা মদ্যপান শিল্পী গোষ্ঠী এবং আপামর রাজ্য জুড়ে মদ্যপান শিল্পী গোষ্ঠী, তামাদ্দুন শিল্পী গোষ্ঠী তাদের এই সুস্থ সংস্কৃতি বিকাশের লক্ষ্যে কাজ চলেছে, কাজ করতে এবং আপনাদের গ্রামে এসেছে। আসছে আমাদের মধ্যমান শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী নাট্যকার, নাটক উপস্থাপন করছে সেলফি নামাজ। সেলফি নামাজ উপস্থাপন করবেন তামাদ্দুন শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী শেখ জহিরুল।
একটু সরে যেতে বল না।
নামাজ পড়বে দেখি।
তুমি এই সামনেটা কি ওকে গিয়ে তো বল। হ্যাঁ, ওকে সরে যেতে বলে ও স্টেজে।
কালকে পরীক্ষা, মা পড়তে বসতে বললো, যাই পড়ি। না, আমার সোনা পাখিটা একটু ফোন করি। হ্যালো, হ্যাঁ জান বলো। হ্যাঁ এই তো কালকে পরীক্ষা, তো একটু পড়বো কোনো। তোমার সাথে না কথা বললে আমার পড়তে ভালো লাগে বলো? আমার তো কিছুই ভালো লাগে না তোমার সাথে না কথা বললে। হ্যাঁ জান, কি খেয়েছো? হ্যাঁ আমিও খেয়েছি। তাই? আরে ওটা তো আমার ফেভারিট।
সোনা পাখি, হ্যাঁ পড়বো, একটু পরে পড়বো, তোর সাথে কথা বলে নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পড়তে বসছি, পড়তে বসছি। আচ্ছা মা, মারছো কেন মা? এ তো সাজেশন দেখছি, কালকে পরীক্ষা, ফোন সাজেশন দেখছি। হ্যাঁ মা, মারছো কেন? সাজেশন দেখছি। কি নামাজ পড়বো? আরে এই তো সব আমার 20 বছর বয়স, সেই 60 বছর নামাজ পড়বো, তোমার মতন পুরো বয়সে এখনো 40 বছর। মা মা মারছো কেন? কি নামাজ আমার পুরো ফরজ? মা, আরে এখন তো অনেক বাকি, বুড়ো বয়সে নামাজ পড়বো কোনো? মা আচ্ছা নামাজ পড়ছি, যাও তো। ওরে নামাজ পড়ছি, থাকা গেল নি আর।
হয়তো ড্যাডির কাছে।
আরে আমি যে নামাজ পড়ছি, আমার বন্ধু বান্ধবরা বললে তারা তোমরা প্রমাণ দিতে, কি করবো না লাইভ চালু করি, লাইভ। হাই গাইস, দেখছো আমরা নামাজ পড়ছি। হাই, এই দেখো আমার যাই নামাজ। হাই জান, তুমিও লাইভে চলে এসো। এই দেখো নামাজ পড়ছি, এই দেখো আমার যাই নামাজ, এই দেখো নামাজ পড়ছি, হ্যাঁ নামাজ পড়ছি। আল্লাহু আকবার। হাই গাইস, দেখো নামাজ পড়ছি। হাই হাই, আল্লাহু আকবার। হাই হাই গাইস, এই দেখো নামাজ পড়ছি গাইস। হাই হাই, সামি আল্লাহু লিমান হামিদা। দেখতে পাচ্ছ গাইস নামাজ পড়ছি, এই দেখো হাই গাইস, আল্লাহু আকবার। Hi guys, hi hi guys, hi, দেখো নামাজ পড়ছি, হাই হাই। মা মা মারছো কেন? মা মা মারছো কেন? আরে মা, এখন মানুষ মারা যাচ্ছে, সেইখানে গিয়ে লাইভ করতেছে, আর আমি নামাজ পড়তে পড়তে একটু লাইভ করছি, আমাকে মারতেছো। মা, লোক মারা যাচ্ছে সেইখানে লাইভ করতেছে, তাকে বাঁচাই না, আর আমি একটু নামাজ পড়তে তো লাইভ করছি, আমাকে মারতেছে। দেখ নামাজ পড়বো না, দেখ একটু পড়ে নি।
না, জানকে আর একবার ফোন করি, ভালো লাগে। হ্যালো জান। হ্যাঁ হ্যাঁ, এই তো পড়তে বসবো। তোমার সাথে না কথা বললে আমার কিছু ভালো লাগে বলো? হ্যাঁ, তোমার সাথে না কথা বললে আর কিছু ভালো লাগে না। হ্যাঁ।
যাদের হৃদয়ে আছে
মা,
তারা কবু পথ যায় না।
মা, তো কি চালাচ্ছ?
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া
হ্যাঁ, বন্ধ করো। একটু শান্তিতে পড়তেও দেবে না, কথা বলতেও দেবে না। বন্ধ করো।
চায় না।
কি সব চালাচ্ছে?
যাদের
মা,
আছে আল্লাহ
মা, বন্ধ করো। এই ডিজিটাল যুগে আল্লাহর ভয়। এখন কি তো চলো সাদা সাদা কালা কালা না, পড়ার মুডটাই নষ্ট করে দিল। অনেক রাত হয়ে গেল, কালকে আবার পরীক্ষা দিতে হবে না, ঘুমিয়ে পড়ি। পড়ার মুডটাই পুরো নষ্ট করে দিল। আহ
লাইভ করতে।
আমি জানি, আমি জানিনি, আমি জানিনি মা, মা, আমি জানিনি মা, আমি জানিনি, জানিনি, আমি জানিনি মা, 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 আমি জানিনি, আমি জানিনি, আমি জানিনি, আমি জানিনি মা, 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 আমি জানিনি, আমার মা আমাকে বলতো আমি জানিনি।
মান দীনুকা মান নবিয়ুকা।
মা, তুমি কোথায় মা?
হ্যালো, এটা দেখেন কি হাততালি হবে না এই নাটকের জন্য? এটা দেখেন আমরা কি বুঝলাম, বর্তমান প্রেক্ষাপটে এখন সেলফি হলো সেলফি ফোবিয়াতে পরিণত হয়েছে। এখন সব জায়গায় যেখানে মারা যাচ্ছে, যেখানে মানে দুর্ঘটনায় পড়ছে, যেখানে যেখানে মানুষের ঝাঁপিয়ে পড়া দরকার, মানুষের কাছে মানুষের জন্য ঝাঁপিয়ে পড়া দরকার, সেখানে সেলফি নিয়ে ব্যস্ত এবং যে ইহকালের কথা তারা ভুলে গিয়ে একদম পরকালের কথা ভুলে গিয়ে ইহকালে মগ্ন হয়ে গেছে। সেই কারণে আমাদের এই নাটক আপনাদের সামনে উপস্থাপন করলো। আপনাদের কেমন লাগলো? শুনতে পাচ্ছি না। নাটক হবে না নাকি? ভালো লাগছে? হ্যাঁ, হবে তো? ঠিক আছে, তোমাদের জন্য, তোমাদের জন্য হবে, তাই না? তোমাদের এই জোশের জন্য আবার নতুন নাটক আসবে। তার আগে আমরা একটি সঙ্গীত শুনে নেবো। সঙ্গীত পরিবেশন করতে আসছে ব্রাদার তামিম। সঙ্গীত পরিবেশন করতে আসছে ব্রাদার সৈয়ুর খান। আসছে মধ্যপান শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী brother Sayur Khan.
Hello hello hello, তোমরা সব রোজা রাখবে তো? কে কে রোজা রাখবে হাত তুলো। সেহরি খাবে, ইফতার খাবে? আচ্ছা, রোজা রেখে কি করবে? গীবত করবে? মিথ্যে কথা বলবে? হ্যাঁ, বলবে না? সত্য কথা বলবে? মিথ্যে কথা? রোজা রেখে বেশি বেশি কি করতে হবে? কোরআন পড়তে হবে। রোজা দিয়ে এখন একটি গান উপস্থাপন করছি। মমিনদারে আবার ফিরে এলো মাহে রমাদান, বছর জুড়ে সব গোনাহে হবে আজি অবসান। রমাদান রমাদান এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান। মমিন দিলে প্রদীপ জ্বলে আসলে ফিরে রমাদান, খোদা ভীতির ফসল ফলে নাজাত পেতে দোজাহান। মমিন দিলে প্রদীপ জ্বলে আসলে ফিরে রমাদান, খোদা ভীতির ফসল ফলে নাজাত পেতে তো জাহান। পুণ্য দিয়ে গড়তে পাহাড়, আমল কর অফুরান। রমাদান, রমাদান, এলো মাহে রমাদান, এলো মাহে রমাদান। হাজার মাসের চেয়ে দামি আছে এমন একটি রাত, তার দিদারে ধন্য হলে পার করিবে পুলসিরাত। সেহরি খেয়ে নিয়ত করে রাখো রোজা দিনমান, ইফতারিতে দুহাত তুলে ভেজাও আখি দুনয়ন। সেহরি খেয়ে নিয়ত করে রাখো রোজা দিনমান, ইফতারিতে দুহাত তুলে ভেজাও আখি দুনয়ন। রোজা সরে তার বিনিময় দেবেন খোদা মহিয়া। আবার এলো রমাদান, আবার এলো রমাদান। মমিন দিলে প্রদীপ জ্বলে, এলো মাহে রমাদান। বছর জুড়ে সব গুনাহের হবে আজি অবসান।